Cricket পাড়ায় গুঞ্জন, BCB র ফিক্সড ডিপোজিট থেকে ১২০ কোটি টাকা সরিয়েছেন ফারুক আহমেদ। মূলত তথ্যগত ভুল আর ভুলভাবে উপস্থাপন করে এমন তথ্য বিকৃতি কিছু গণমাধ্যম আর সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রথমত ১২০ কোটি নয়, ফিক্সড ডিপোজিট থেকে মোট ২৫০ কোটি টাকা স্থানান্তর করা হয়েছে নতুন ১৪টি ব্যাংকে, যে নথি এসেছে সময় সংবাদের হাতে। গত অগাস্ট থেকে BCB র FDR স্টেটমেন্ট বলছে, এই স্থানান্তর প্রক্রিয়ায় লাভ হবে Cricket Board এর। প্রথম ধাপে আইএফআইসি আর মিডল্যান্ডের মতো হলুদ তালিকাভুক্ত ব্যাংক থেকে ১২ কোটি টাকা সরিয়ে নেওয়া হয় মধুমতি ব্যাংকে। তবে ওই দুই ব্যাংকের চেয়ে মধুমতি ব্যাংক থেকে ইন্টারেস্টের হার বেশি থাকায় আয় বাড়বে BCB র। দ্বিতীয় ধাপে নেওয়া হয়েছে আরও ১০ কোটি, এবারও একই ইন্টারেস্ট হার। এরপর যথাক্রমে আরও বেশ কয়েক ধাপে কখনো হলুদ কিংবা কখনো ঝুঁকিপূর্ণ হিসেবে লাল তালিকাভুক্ত ব্যাংকগুলো থেকে নতুন ১৪ ব্যাংকে নেওয়া হয়েছে মোট ২৫০ কোটি টাকা। এই স্থানান্তর প্রক্রিয়ায় কেবল যে ইন্টারেস্ট রেট বেড়েছে এমন নয়, নতুন ব্যাংকগুলো থেকে পাওয়া যাচ্ছে নতুন করে স্পন্সরশিপও। এছাড়াও আছে ২৫ কোটি টাকার অবকাঠামোগত ইনভেস্টমেন্ট পাবার কমিটমেন্ট। বোর্ডের বাকি পরিচালকদের অনুমতি ছাড়াই যে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই গুঞ্জনও সত্যি নয়। সামাজিক মাধ্যমে ছড়ানো হয় পুরো প্রক্রিয়া সভাপতি ফারুক আহমেদের একক সিদ্ধান্তে নেওয়া হয়েছে। মূলত BCB র ফাইন্যান্স কমিটির প্রধান ও আরও একজন প্রভাবশালী বোর্ড পরিচালক পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন।
238 কোটি টাকা কেন আমি কোথাও সাইন করি না, টাকাগুলো যে গেছে ওখানে, এই যে একটা নিউজ আসছে যে কেউ জানে না, এটা হলো এটার অ্যান্সার। আর এখানে সবগুলা 2 থেকে 5% বেশি ইন্টারেস্ট রেটে টাকাগুলো দেওয়া হয়েছে। রেড জোন থেকে গ্রিন আর ইয়েলোতে নিয়ে গেছি টাকা। আর 12 কোটি টাকা কোথায় আছে? স্ট্যান্ডার্ড ব্যাংকে 12 কোটি টাকা। আবার এদের থেকে আমি স্পন্সর পাইছি হলে গিয়ে তোমার 12 কোটি টাকার কাছাকাছি, প্রতিশ্রুতি পাইছি আরো 25 কোটি টাকা, যেটা ওরা দুইটা ইনফ্রাস্ট্রাকচার বানাই দিবে।
আইএফআইসি, বেসিক, জনতা আর অগ্রণীর মতো ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোতে BCB র রাখা FDR এ BCB র লাভ কম হলেও আগের কমিটির গুটিকয়েক পরিচালক কমিশন হিসেবে পেতেন মোটা অঙ্কের অর্থ। ফারুক আহমেদের বোর্ড সে ধারা থেকে বেরিয়ে FDR থেকে সর্বোচ্চ লাভ পেতে নিয়েছে এমন সব সিদ্ধান্ত।
পাঁচটা করে খেলতে পারবে এক এক গ্রুপে, রাইট?
সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।
পাঁচটা করে খেলতে পারবে এক এক গ্রুপে, রাইট?